বর্তমান সমাজে দুই ধরনের লোক দেখা যায়। এক ধরনের মানুষ হচ্ছে জীবিকা উপার্জনের জন্য শুধু পাগলের মতো অর্থ পেতেই চায়, এর কোনো সীমারেখা চিন্তা করে না, শুধু পেতে চায়, যে কোনো উপায়ে হোক আমার অনেক বিত্তশালী হতে হবে, এই জন্য ন্যায় অন্যায় হালাল হারাম কিছুই বোঝাবুঝির চেষ্টা করে না। এটি সমাজে ব্যাপকহারে চলছে। এর সমাধান কি?
এ পর্যায়ে প্রেজেন্ট করছেন ডক্টর জয়নুল আবেদীন।
ফোন থেকে শেয়ার করে দিব আপনার লাইভটা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই। প্রশংসা দিয়ে শুরু করছি সে রব্বুল আলামিনের। রব্বুল আলামিন দীর্ঘক্ষণ ধরে আজকে ঢাকার বুকে সুন্দর একটি গবেষণামূলক আল কোরআন গবেষণা শীর্ষক সেমিনারে আমাদের পিএইচডি গবেষক, এমফিল গবেষকদের গবেষণার বিষয়গুলো সংক্ষিপ্তভাবে সেমিনারে তুলে ধরার সুযোগ পেয়েছি। এই জন্য আল্লাহ তাআলার প্রশংসা জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। প্রিয় নবীর প্রতি দুরূদ পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আজকের কনফারেন্সে উপস্থিত আছেন মান্যবর আরবি বিশ্ববিদ্যালয়ের সম্মানিত ভিসি মহোদয় স্যার রয়েছেন, আরও অন্যান্য স্যারও রয়েছেন। সকলকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমাকে সুযোগ দেওয়ার জন্য। সম্মানিত দর্শক যারা দেখছেন আমাদেরকে, আমার সংক্ষিপ্ত পরিচয় ডক্টর জয়নুল আবেদীন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজ ডিপার্টমেন্ট থেকে 18-19 সেশনে পিএইচডি গবেষণায় ভর্তি হয়ে 2022 সালে ডিগ্রি অর্জন করি। আমার পিএইচডি গবেষণার সুপারভাইজার ছিলেন professor doctor Mohammad Shahidullah, professor Islamic studies বিভাগ, রাজশাহী বিশ্ববিদ্যালয়। আমার পিএইচডি গবেষণার বিষয় ছিল ইসলামের দৃষ্টিতে জীবিকা উপার্জন পদ্ধতি, তাত্ত্বিক বিশ্লেষণ, method of earning livelihood according to Islamic point, theoretical analysis. দেখুন, আল কোরআনের গবেষণা শীর্ষক সেমিনার খুবই গুরুত্বপূর্ণ বিষয়, অনেক আলোচনা শুনেছি। আল কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, কোরআনে এমন কোনো বিষয় নেই আল্লাহ তাআলা তা আলোচনা করেন নাই। একজন মানুষ পূর্ণাঙ্গভাবে, সুস্থভাবে, সুন্দরভাবে, সুনাগরিকভাবে জীবনযাপন করার জন্য প্রত্যেকটা বিষয়ের সমাধান আল্লাহ রাব্বুল আলামিন আল কোরআনে দিয়েছেন, সেটি প্রমাণিত। সুতরাং কোরআনে রিসার্চ করলেই কিন্তু আমাদের মানব জীবনের পূর্ণাঙ্গ একটা রূপরেখা আমরা খুঁজে পাবো। ঠিক এমন একটি বিষয় মানব জীবনের সবচাইতে যেটি জরুরি, আপনি ইসলামী বিধানগুলো পালন করবেন, আপনার দৈনন্দিন জীবনকে ইসলামী স্টাইলে যদি প্রপারভাবে পরিচালনা করতে চান, তাহলে কোরআনের বিকল্প নেই এবং কোরআনের গবেষণা ছাড়া সমাধান আপনার সঠিক কখনোই সম্ভব নয়। এই জন্য কোরআনুল কারীমের একটি গবেষণার টপিকস আমি যদি সিলেক্ট করার সুযোগ হয়েছে, সেটা রিজিক। রিজিক শব্দটি কোরআনুল কারীমে 44টি সূরায় 123 বার ব্যবহৃত হয়েছে। একটি বিশাল বিষয়। এমন একটি রিজিক, এমন একটি বিষয় মানুষের জন্মের আগেই আল্লাহ তাআলা তার ভাগ্য লিখতে এই বিষয়টি আল্লাহ লিখে দিয়েছেন তাকদীরে। এই জন্য এই রিজিকটা কিভাবে আসবে, কোথায় আসবে, কিভাবে অর্জন করা যাবে, কোন পথে আয় হবে, কোন পথে ব্যয় হবে এবং রিজিক জীবিকা উপার্জনের জন্য আমাদের কোন পন্থা অবলম্বন করা দরকার, এই ব্যাপারে বিস্তারিত আলোচনা গবেষণা হওয়া দরকার। ঠিক গবেষণার সেই অংশ থেকেই এই টপিকসটি আমাদের গবেষণার সুযোগ হয়েছে। এই গবেষণা করতে গিয়ে আমরা 8টি চ্যাপ্টারে এই গবেষণা সন্দর্ভটি আমরা বিন্যাস করার সুযোগ পেয়েছি। আমরা প্রথমতই যে বিষয়টি আলোচনা করেছি, ভূমিকাতে আলোচনা করেছি গবেষণার যৌক্তিকতা ও গুরুত্ব। যদি যৌক্তিকতা বলি তাহলে আমরা বলবো আমরা যা করি, যা বলি, যা যতদিন বেঁচে থাকি, জীবন ধারণ শুরু থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত অর্থ ছাড়া, জীবিকা ছাড়া কোনোভাবে সম্ভব নয়। এই জন্য জীবিকা উপার্জন শব্দ, এখানে দুইটি শব্দের সমন্বয় ঘটেছে, একটা জীবিকা, একটা উপার্জন। উপার্জন বলতে কাজ বলা হয়, যেটি 67 বার আল কোরআন শব্দ এসেছে। দুই শব্দের সমন্বয়ে আমরা জীবিকা উপার্জন বলছি, অর্থাৎ মানুষের দৈনন্দিন জীবনে যা প্রয়োজন, এই প্রয়োজনকে মেটানোর জন্য যে ধ্যান, যে চিন্তা, যে শ্রম ইনভেস্ট করতে হয়, যে চেষ্টা সাধনা করতে হয়, সেটি হলো জীবিকা উপার্জন। জীবিকা উপার্জনের ক্ষেত্রে অবশ্যই আপনাকে ইসলামী শরিয়া ফলো ছাড়া কখনো সম্ভব নয়। ইসলামী শরিয়াতে এটাকে আল ইকতিসাদ ইসলামী, ইসলামী অর্থনীতি বলা হয়। ইসলামী অর্থনীতির বড় অংশ হচ্ছে জীবিকা উপার্জন। আপনি চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, ক্ষেত খামার, সকল ক্ষেত্রে আপনাকে ইসলামের যে গাইড, যে নির্দেশনা রয়েছে সেই আলোকে জীবিকা উপার্জন করতে হবে। এই জন্য আমরা দ্বিতীয় চ্যাপ্টারে আলোচনা করেছি জীবিকা উপার্জনের ক্ষেত্রে যে প্রেরণা, উৎসাহ রয়েছে। আমাদের পূর্ববর্তীদেরকে লক্ষ্য করলে আমাদের নবী, রাসূল, সাহাবী, পূর্ববর্তী আদম থেকে নিয়ে সকল উম্মার যুগে যুগে তাদের নির্দিষ্ট সময়ের প্রেক্ষিত অনুপাতে জীবিকার একটা ধারা ছিল, তারা কিভাবে নিজ হস্তে উপার্জন করতেন। এই জন্য ইসলামী জীবিকা উপার্জনের ক্ষেত্রে স্বহস্তে উপার্জনের গুরুত্ব দিয়েছেন। অনেকে কিন্তু চিন্তা করে সুযোগে পেলেই অর্থ একটা হাতে নেওয়ার চেষ্টা করা হয়, যেটি অসৎ পদ্ধতি, এটি কখনো ইসলাম সাপোর্ট করে না। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, আইয়ুল কাসবি আতিয়াব ইয়া রাসূলুল্লাহ, সর্বোত্তম উপার্জন কোনটি? তিনি বলেন কাসবুর রাজুল বিয়াদিহি, মানুষ স্বহস্তে উপার্জন করবে, মানে জীবিকা উপার্জন করার জন্য আপনার মেধা, আপনার শক্তি, আপনার শ্রম ইনভেস্ট করতে হবে এবং সেটা ইসলামের আলোকেই করতে হবে। কোন কোন ক্ষেত্রে উপার্জন করবেন? আমরা ওই আদম নবীতে শুরু করে নিয়ে শেষ নবী পর্যন্ত আমরা জীবন দর্শনগুলো খুঁজলে পেয়ে যাই। এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসে বলছেন, পৃথিবীতে এমন কোন নবী রাসূল নেই তারা ছাগল চড়াননি, মেষ দুম্বা এগুলো চড়াননি। তার মানে এটাও জীবিকা উপার্জনের একটা গুরুত্বপূর্ণ বৈধ পদ্ধতি হলো কি, মেষ দুম্বা চারণ করেও উপার্জন করা যায়, এটি স্বীকৃত বিষয়। সুতরাং এই দর্শন পন্থাগুলো আমরা গবেষণা করে আইডেন্টিফাই করলে জীবিকা উপার্জনের সঠিক পদ্ধতিগুলো খুঁজে পাবো। এরপরে জীবিকা উপার্জনের পদ্ধতি উপায়সমূহগুলো, এই সঠিক পদ্ধতি না জানার কারণে আজকে যে জীবিকা নিয়ে অর্থনৈতিক অভাব, যে আজকে কালো টাকা ছড়াছড়ি, কেন আমরা সুদ, ঘুষ, দুর্নীতি এত কিছু জঘন্যতম পথগুলো আমরা জীবিকা অর্জনের ক্ষেত্রে বেছে দিচ্ছি। এই জন্য আমরা গবেষণায় আইডেন্টিফাই করেছি জীবিকা উপার্জন দুইটি পথ, হয় হালাল নাহলে হারাম। হাদিসের ভাষ্য অনুযায়ী তিনটি, হালাল আল হালাল বাইনুন ওয়াল হারাম বাইনুন ওয়া বাইনাহুম উমুরুন মুশতাবাহাতুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হালাল পথগুলি স্পষ্ট, হারামগুলি স্পষ্ট, এই দুইয়ের মাঝে কিছু অস্পষ্ট বিষয় রয়েছে, এটা গবেষণা করতে হবে। তবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাধান দিয়েছেন যে এই দুইয়ের মাঝে সংশয় বিষয়টা বেঁচে থাকতে পারে তাকওয়ার বিষয় পরিচয় হয়ে যায়। সুতরাং আমরা বেঁচে থাকবো যেখানে সংশয়, আল্লাহ রাসূলের হাদিস একাধিক বর্ণিত রয়েছে, আমার ইউরিবু কাইলামা আলা ইউরিবু, এইভাবে অনেক হাদিস রয়েছে যেখানে সন্দেহ আছে ছেড়ে দিন, এটি সমাধান। জীবিকা অর্জন বৈধ পদ্ধতি, অবৈধ পদ্ধতি, আমরা এই দুটাকে বিশেষভাবে খেয়াল করেছি। বৈধ পদ্ধতির মধ্যে দুটো উপায় রয়েছে, একটা হলো শ্রম বিনিয়োগ করে, আর একটা শ্রম বিনিয়োগ ছাড়াই। আপনি শ্রম দিয়ে কৃষি কাজ করবেন, চাকরি করবেন, শিক্ষকতা করবেন, এর আপনার গায়ে শ্রম দিতে হবে। একটা শ্রম বহির্ভূত কি, আপনি হাদিয়া গিফট দেওয়া হতে পারে, আপনার উত্তরাধিকার সম্পদ হতে পারে, এটি শ্রম বিনিয়োগ ছাড়াই। ঠিক অন্যভাবে অবৈধ পদ্ধতিতে আপনি শ্রম দিয়ে কিন্তু অবৈধ পদ্ধতি উপার্জন করতে পারেন। আপনি মদের ব্যবসা করবেন, আপনি টাকা পয়সা দিলেন, গায়ে শ্রম দিলেন, ফেন্সিডিল, হিরোইন ইত্যাদি ইত্যাদি আরো যত হারাম পন্থা রয়েছে আপনি শ্রম দিলেন। আবার ঠিক শ্রম ছাড়া কি আপনি কিছুই করবেন না, শুধু চোখের ইশারায় টেবিলের নিচ, টেবিলের উপর দিয়ে আপনি কি করছেন, সুদ ঘুষ অহরহ খাচ্ছেন, একটু টাকা ইনকাম করার কোটি কোটি টাকার মালিক হয়ে যাচ্ছে, অর্থের মালিক হয়ে যাচ্ছে। সুতরাং আমরা চাই যে ইসলামী অর্থনীতিকে ব্যাপকভাবে ছড়িয়ে দিতে এই ধরনের গবেষণা ব্যাপক প্রয়োজন। আমার গবেষণায় আমরা আরেকটি বিষয় গুরুত্বপূর্ণ চিন্তা করেছি এবং গবেষণা আনার চেষ্টা করেছি যে জীবিকা যে আয় করবে, ব্যয়ের কিন্তু একটা মূলনীতি আছে। এই ব্যয়ের মূলনীতিগুলো ইসলাম কিন্তু মধ্যমত অবলম্বনের কথা বলা হয়েছে। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাইলে অনেক কিছু করতে পারতেন, হ্যাঁ ধনী বিত্তশালী ছিলেন, ওসমান রাদিয়াল্লাহু ছিলেন, ওমর রাদিয়াল্লাহু ছিলেন, কিন্তু তারা অর্থগুলো ইসলামের পথে ব্যয় করেছেন, অভাবীদেরকে সাহায্য করেছেন। সুতরাং ব্যয়ের একটা নিজস্ব মূলনীতি রয়েছে, ইসলামের মূলনীতি আল্লাহ ব্যয় করবেন। সর্বশেষ যে বিষয়টি আমরা উল্লেখ করেছি সেটি হচ্ছে জীবিকা উপার্জনের যে বর্তমান মানব সমাজের বাস্তবতা করণীয়, পরকালের ভয় দেখাতে হবে, ঈমান আনতে হবে, ইসলামকে পুনর্জাগরণ করতে হবে, এদেরকে কোরআন সুন্নাহর আলোয় আলোকিত তাদের করতে হবে, গড়তে হবে, এবং এদেরকে সঠিক পদ্ধতির ব্যাপারে এদেরকে নতুনভাবে গড়ে তোলার জন্য আমাদের সেমিনার হতে পারে, লেখনী হতে পারে, গবেষকদের সামনে নিয়ে আসতে হবে। দ্বিতীয় শ্রেণীতে দেখা যাচ্ছে যে জীবিকা উপার্জনের যে একটা বর্তমান বাস্তবতা আরেকটি হচ্ছে কি, যে বেকারত্ব, যুবকদের বিশেষ করে, যে আমার অর্থের অভাব, আমি খেতে পাই না, আমার উপার্জন নাই, আমার চাকরি নাই, আমি কিভাবে চলবো, এটা সমাধান কি? এক্ষেত্রে দুইটা কথা, মৌলিক দুটো কথা, তাদের সঠিক নলেজ, দক্ষতার অভাব। আমরা যুবকদেরকে অনেক ক্ষেত্রে দিয়ে অনেক কোম্পানিকে আমরা দেখেছি যে তারা সার্কুলার যখন দেয় বা বিভিন্ন প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে নিয়ে যোগ্য লোকের যথেষ্ট অভাব। সুতরাং যোগ্য যদি প্রকৃত লোক হতে পারে, যোগ্য নিজে করতে পারে, তাহলে তার জীবিকা উপার্জনের পথ হয়ে যাবে। আরেকটি হচ্ছে যে কি, তাদের আবার যোগ্য লোক আছে কিন্তু সৎ উপায়ে তাদের সুযোগ দেওয়া হয় না, এটাও কিন্তু যেটাকে আমরা দুর্নীতি বলি, আর দুই নম্বরে বলি, যাই বলি না কেন, সুতরাং দুই মুখেই কিন্তু প্রবলেম আছে। সুতরাং আমি দেশের সরকার এবং শিক্ষা ব্যবস্থায় যারা রয়েছেন, গবেষকদের মধ্যে যারা রয়েছেন, কোরআন সুন্নাহ, ইসলাম এবং ইসলামিক যে আইডিওলজি বলে, এই দর্শন আলোকে ইসলামী অর্থনীতি সবচাইতে চ্যালেঞ্জেবল, সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিভাগ। এই বিভাগটাকে, ইসলামী অর্থনীতির এই বিভাগটাকে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে কিছু সাবজেক্ট থাকলেও, কোর্স থাকলেও এটাকে আরো এর বৃদ্ধি, কলবর বৃদ্ধি করে উচ্চতর ইসলামী অর্থনৈতিক প্রতিষ্ঠান যে প্রতিষ্ঠানগুলো গড়ে তুলতে হবে সরকারকে এ ব্যাপারে আরো বিচক্ষণতার সাথে প্রত্যেকটা লেভেলে জীবিকা উপার্জনের যে শরীর বিধানগুলো, মাকাসিদ শরিয়াগুলোকে আরো সুন্দরভাবে সর্বস্তরে ছড়িয়ে দিতে হবে ছোট থেকেই এবং প্রত্যেকটা লেভেলে। এই ব্যাপারে যদি আমরা বলি যে আমরা যাই করি হালাল পথে যেন চলি, হালাল খাই, হালাল খেয়ে চলতে হবে। যদি হারাম হয়ে যায়, অনেক বড় অফিসার হলাম, অনেক পয়সা পেলাম, কিন্তু হজ উমরা সবই করলাম, কিন্তু ইবাদত কবুল হবে না। এটি কিন্তু আল্লাহ তাআলার চূড়ান্ত বাণী, ইন্নাল্লাহ তাইয়িব লা ইয়াকবালু ইল্লা তাইয়িবান। আল্লাহ তাআলা পবিত্র, তিনি পবিত্র ছাড়া কিছুই গ্রহণ করেন না। সুতরাং হারাম খেয়ে আপনি যদি একটা টাকাও খান, আপনার শরীরটাকে জাহান্নামে পড়তে হবে, স্পষ্ট হাদিস। সুতরাং আসুন প্রিয় দর্শক এবং যারা গবেষক রয়েছেন, সঙ্গে স্যারেরা রয়েছেন, আমাদের গবেষণা আপনাদের প্রতি আমরা কিছু বলার চেষ্টা করছিলাম। আসুন আমরা হালাল পথে উপার্জনের পথগুলো বুঝি, চিনি এবং সেই পথগুলোর পথে চলার চেষ্টা করি। অন্য লোকদেরকে সেদিকে আহ্বান জানাই। হারাম পথ, সুদ, ঘুষ সহ দুর্নীতি, চোরবৃত্তি, যত কিছু হারাম পথ রয়েছে এগুলো আমরা বর্জন করি, এর প্রতিরোধ গড়ে তুলি সরকারি বেসরকারিভাবে সর্বস্তরে। আমরা চাই না হারামের ছড়াছড়ি হোক এবং অবৈধ পথগুলো চালু হোক, অবৈধ চোরাচালান সকল পথগুলোকে আমরা বন্ধ করার জন্য পদক্ষেপ গ্রহণ করে সচেতন হই। সর্বোপরি আমরা ইসলামিক আইডিওলজিকে ফলো করি, কোরআন সুন্নাহ আলোকে জীবন করি। আল্লাহ তাআলা আমাদের ইসলামী চিন্তা চেতনায় সুন্দর জীবন যাপন করে হালাল উপার্জন ভক্ষণ করে আমাদেরকে যেন ইমানদার হয়ে মুমিন হয়ে মৃত্যুবরণ করতে তৌফিক দান করুন। আমিন। এই সংক্ষিপ্ত আমার আলোচনার বিষয় শেষ করছি। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অনেক ধন্যবাদ। পিএইচডি গবেষণা শিরোনাম Method of Earning Livelihood According to Islamic Viewpoint, a Theoretical Analysis, এ বিষয়ে এতক্ষণ থেকে নির্যাস উত্থাপন করলেন ডক্টর মোহাম্মদ জয়নুল আবেদীন।